আসসালামু আলাইকুম। অবৈধ বিকৃত শব্দ উৎপাদনকারী সাইলেন্সারের বিরুদ্ধে ঝিনাইদহ জেলা ট্রাফিক পুলিশের অভিযান অব্যাহত আছে এবং থাকবে। এবং যেই সকল ব্যক্তি টিনেজার বা যেই হন না কেন এই ধরনের মোটরসাইকেল চালাবেন, তারা অবশ্যই সতর্ক এবং সাবধান হয়ে যান এবং সাথে অভিভাবকরা এবং সমাজের যারা সচেতন মানুষ আছেন তিনাদেরকে প্রতি আমাদের অনুরোধ যে আপনারা এই অবৈধ শব্দ উৎপাদনকারী মোটরসাইকেলের বিরুদ্ধে সোচ্চার হন এবং নিজেরা প্রতিবাদ করুন এবং আইন শৃঙ্খলা বাহিনীর কাছে তাদেরকে ইনফর্ম করুন এবং ব্যবস্থা নেওয়ার জন্য সহায়তা করুন। এইটা অনেক প্রকারের রোগের কারণ এই বিকৃত শব্দ উৎপাদনকারী সাইলেন্সার। অতএব ঝিনাইদহ জেলা ট্রাফিক পুলিশ এর বিরুদ্ধে সোচ্চার। আপনাদের সবার সহযোগিতা এবং সচেতনতা কামনা করি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।